হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখিয়ে দিব কাশিস ব্যাগ বাজার থেকে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দোকানটা কিন্তু হিউজ বড় এবং দোকানের মধ্যে কালেকশনও কিন্তু অনেক বেশি আর সবই কিন্তু আমাদের ইম্পোর্টেড করা। ওকে, তো ভাই আজকে আমাদেরকে বিস্তারিত বলবে।
জি আসসালামু আলাইকুম। আগে আমার পুরো দোকানটা দেখাই, যদিও কাশিস ব্যাগ বাজারে ভিডিও দেওয়া হয়নি। আর আমার একটা অফারের ভিডিও থাকবে 600 টাকা 800 টাকা, এটা থাকবে। আগে আমার দোকান দেখাই, দোকানটা দেখাই। এই হলো আমাদের দোকান। দেখেন শুরুটা তো বাইরে থেকে দিয়েছি। এখানে হলো কিডস বিলার জোন। আমি দাম বলবো না আজকে, শুধু আমার ভিডিওটা দেখাবো আর কি, আমার দোকানটা দেখাবো। যে দোকানটা দেখেন কাশিস ব্যাগ বাজার কত বড়, ইস্টার্ন মল্লিকার ভিতরে সর্ববৃহৎ, এত বড় কোনো দোকান নেই ব্যাগের দোকান।
ওকে,
এই যে দেখেন এগুলো কিন্তু ক্রিস বিলা, এগুলো সব ক্রিস বিলা ব্যাগ এগুলো, ঠিক আছে। এগুলো কালেকশন ওই যে উপরে দেখেন এগুলো YSL, সব ব্র্যান্ডের নিয়ে আমি কাজ করি, এগুলো সব ভিতরে, ঠিক আছে। ভার্সেস এই যেগুলো এখান থেকে দেখেন
কোয়ালিটিফুল যদি ব্যাগ নিতে চান তাহলে তো অবশ্যই কাশিস ব্যাগ বাজারে চলে আসবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ছোট বড় সাইজ থেকে শুরু করে পার্স থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডেড কপি কিন্তু এখানে পেয়ে যাবেন।
সব ধরনের।
ওকে, তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। তো আপনারা আসবেন শপে, শপে আসার নিমন্ত্রণ রইল। আর হচ্ছে আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান অনলাইনেও পারচেস করতে পারবেন।
জি জি, আমি জাস্ট আজকে দেখালাম, এটা আমার দোকানটা দেখালাম ঘুরে ঘুরে, অনেক বড়, এই জন্য বলতেছি। দেখেন আমার কাছে হলো ক্লাসিকের ব্যাগ, মানে ব্যাগের কালেকশনের শেষ নেই, ঠিক আছে। ক্রিস বিলা থেকে শুরু করে ব্যাগকো, ব্যাগকো থেকে শুরু করে আপনার ক্লাসিক, ভার্সাস, YSL, তারপরে এই যে একটা ব্যাগ যেটা নাকি আমার দোকানে বর্তমানে অনেক ভাইরাল, ঠিক আছে। এই ব্যাগটা অনেক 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 ফেন্ডি, দেখেন লকগুলো কিরকম, সব ব্র্যান্ডের, এগুলো সব নিজস্ব আমদানি করা আমার, ঠিক আছে।
ওকে, ফেন্ডি।
এটার ভিতরে কিন্তু আপনার 5টা কালার, হোয়াইট, গোল্ড, এই আপনার কি বলে copper, biscuit colour, red colour. তারপর আপনার যে এগুলো আছে, এগুলো কিন্তু সব আমার সব আমদানি করা, নিজের আমদানি করা, আনকমন। দেখেন এই যে এখানে আছে YSL বক্সের, ঠিক আছে, অনেক আছে।
ওকে
এখানে প্যাটার্নের অনেক ব্যাগ আছে, প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর প্যাটার্নের ব্যাগ আছে, দেখেন প্যাটার্নের ব্যাগ আছে। এই ব্যাগগুলো অনেক সুন্দর, আমার দোকানের সবচেয়ে হিট প্রোডাক্ট এটা, ঠিক আছে।
ওকে, মানে তার প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি ইউনিক, পুরো মার্কেটের মধ্যেই কিন্তু আপনারা এরকম প্রোডাক্ট পাবেন না।
এবং তারপর আপনার পার্টি ব্যাগগুলো দেখেন, অনেক পার্টি ব্যাগ, হ্যাঁ।
ক্লাসের কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে, কালার ভ্যারিয়েশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তারপরে এই যে ব্যাগগুলো দেখাই, এই যে দেখেন, যারা আপনার ওই ট্যুরিস্ট ট্রাভেলিং এ যাবেন তারা এগুলো ব্যাগ নিয়ে যাবেন, নট দেশি, এগুলো সব হলো আপনার অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
ট্রাভেলিং এর জন্য নিতে চান।
কালারগুলো দেখেন, এই যে দেখেন এবং সবচেয়ে মজার জিনিস কিন্তু ভিডিওর শেষের অংশে আমি লাগেজ দেখাবো। অনেক সুন্দর সুন্দর ফাইবারের লাগেজ আমি বিক্রি করি। জি, আসলে বিক্রি করবো যখন ভালো জিনিসই বিক্রি করবো, সব বিক্রি করবো।
ওকে,
ব্যাগের এমন কোনো জিনিস নাই আমার কাছে নেই, ঠিক আছে। তারপরে দেখেন এই ব্যাগগুলো, ঠিক আছে, দেখেন এই ব্যাগগুলো, এগুলো কিন্তু অনেক চলে, ছোট ছোট এখন যারা বাচ্চারা স্কুলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, একটা মোবাইল, কিছু টাকা রাখার জন্য বাস এটা, আর একটা সানক্রিম রাখার জন্য ব্যাকপ্যাক আছে এখানে, অনেক ব্যাকপ্যাক, ঠিক আছে। তারপরে দেখেন এই যে আপু এই ব্যাগগুলো দেখাবো, এই যে দেখেন এই ব্যাগগুলো কিন্তু সব not for দেশি, আমার এখানে সব চায়না। এই যে দেখেন,
মেড ইন চায়না।
এই যে
মানে এখানে কিন্তু হিউজ কালেকশন, এখানে কাস্টমারও কিন্তু অল টাইম থাকে। তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এখানে, খুব সুন্দর সুন্দর।
তারপর আপা আমি বলছিলাম ভিডিওর শেষের অংশে দেখাবো লাগেজ। অলরেডি দেখেন এত সুন্দর সুন্দর লাগেজ, আমার মনে হয় না কোথাও পাবেন এরকম লাগেজ। এই লাগেজ আর অনেক লাগেজ আছে।
ওকে, ছোট বড় সব এই যে অনেক সুন্দর সুন্দর লাগেজের কালেকশন আছে, বড় থেকে ছোট থেকে মিডিয়াম থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু আপনারা পাবেন।
আমি জাস্ট একটু বলে দিই, এটা কিন্তু 24 ইঞ্চি লাগেজ, ঠিক আছে।
ওকে,
এই লাগেজ কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু এগুলো মনে করেন যে 5,000 5,500 বিক্রি করে, আমার এখানে কত জানেন? মাত্র 4,500 টাকা। দেখেন
৪,৫০০ টাকা, অবিশ্বাস্যকর।
ওই যে ওখানে লাগেজ আছে।
এখানে এই যে ছোট।
আমি জাস্ট আপনাদের দেখালাম এই জন্যই যে আসলে দেখেন মানে কাশিস ব্যাগ বাজারে কি পরিমাণ কালেকশন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি। এই জন্য আজকে দাম বললাম না, হয়তো নেক্সট ডে কোনো এক সময় আবার ভিডিও দিব, তখন আপনাদেরকে আমরা খুলে খুলে দাম বলে দিব। হ্যাঁ, কাশিস ব্যাগ বাজার, ঠিক আছে, এইটা হলো আমাদের ব্যাগের পেজটা। হ্যাঁ, আর এই ব্যাগের জন্য হলো স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা, এটা হলো ব্যাগের জন্য। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা একদম পিছনে, ইস্টার্ন মল্লিকার পিছনে সাইডে একদম ফাস্টফুডের সাথে, ওইখানে আমাদের দোকানটা গ্রাউন্ড ফ্লোরে 47-48 number Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka Gausia মার্কেটের পাশে।
ওকে, আচ্ছা
অবশ্যই আমার নতুন শপে আসবেন, আমার থেকে কসমেটিক কিনবেন, জুয়েলারি কিনবেন, শেষে ব্যাগ কিনে বাসায় চলে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন।